কিন্তু অবিশ্বাস্য হলেও সত্য, যে নবী, বিশ্ব নবী আমাদেরকে সর্বপ্রথম যাচাই বাছাই করে নিয়ে বিশ্ব নবীর উম্মতদেরকে নিয়ে সর্বপ্রথম জান্নাতের মধ্যে দাখিল হবেন। অথচ এই বাংলার জমিনে ওই আল্লাহ তাআলার রিজিক ভক্ষণ করে, এই আল্লাহর জমিনে থেকে সেই বিশ্ব নবীকে নিয়ে কটূক্তি করে, এমন লোক মনে হয় বাংলার জমিনে নাই। আছে? কিন্তু মুসলমান মায়ের সন্তানেরা, তোমরা ভালো করে শুনে রাখো, তোমরা যদি সেই বিশ্ব নবীকে নিয়ে কটাক্ষ করো, তাহলে মুসলমানরা আর ঘরে বসে থাকবে না। মুসলমানরা প্রয়োজনে মাথার পাগড়ি কোমরে বেঁধে আরেকবার নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগানে মুসলমান মায়ের সন্তানেরা তারা ঘর ছাড়লে ঘর ছাড়তে হবে, তাদের মায়ের কোল খালি হলেও মায়ের কোল খালি হবে, কিন্তু মুসলমানরা বিশ্ব নবীর অপমান সহ্য করবে না। কথা বলুন ঠিক কিনা? ও মুসলমান, আজকে কথা আমাদেরকে শুনতে হবে, কথা বলতে হবে। তার কারণ বাংলাদেশ সহ তামাম বিশ্বের ইহুদি, খ্রিস্টান, নাসারা তারা মুসলমানদেরকে নিয়ে ষড়যন্ত্র করে। কথা বলুন ঠিক কিনা? কিন্তু অবিশ্বাস্য হলেও সত্য, আল্লাহর এই কোরআনুল কারীম যতই ষড়যন্ত্র করুক না কেন, কশ্চিন কালেও এই কোরআনের নূরকে নির্বাপিত করতে পারবে? কথা কয় না মুসলমান, কথা কয় না, নির্বাপিত করতে পারবে? আমার বন্ধুগণ, চেয়েছিল এই কোরআনুল কারীমের যারা ধারক বাহক, নবীদের ওয়ারিস যারা, আলেম ওলামারা, ঠিক কি না? এক শ্রেণীর মানুষ তারা চিন্তা করলো, এই কোরআনুল কারীমের আলোকে নির্বাপিত করতে দিলে, এই কোরআনুল কারীম যারা মুখস্থ করে, এই কোরআনুল কারীমের যারা কথা বলে, এই কোরআনুল কারীম যারা বাংলার জমিনে প্রত্যেকটা মানুষের অন্তরের মধ্যে চালায় দেয়, শোনায় দেয়, এই শ্রেণীর মানুষদেরকে ধরে জেল, নির্যাতন, মামলা আর ফাঁসির কাষ্ঠে পর্যন্ত ঝোলার পরেও এই বাংলার জমিন থেকে কোরআনুল কারীমকে নির্বাপিত করে দেওয়া সম্ভব হয়নি। কথা বলুন ঠিক কিনা? ও মুসলমান মায়ের সন্তানেরা, তোমরা ভালো করে শুনে রাখো, তোমরা যতই এই কোরআনুল কারীমকে নির্বাপিত করে দিতে চাও না কেন, তোমরা এই কোরআনুল কারীমের কথাগুলো স্তব্ধ করে দিতে চাও না কেন, কশ্চিন কালেও তোমরা সফল হবে না, হবে না, হবে না। কথা বলুন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই কোরআনুল কারীম থেকে বলবো, শুনতে রাজি আছেন? রাজি আছেন তো? আমার বন্ধুগণ, I come to my point, আলোচনার দিকে চলি। বিশ্বনবী হতাশ, আমার আল্লাহর পরিচয় দিতে হবে কাফের মুশরিকদেরকে। আল্লাহ রব্বুল আলামিন কমপ্লিট সূরা নাজিল করে বিশ্বনবীকে ধন্য করে দিলেন। একবার জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।